সতীচ্ছেদের রোগ ব্যাধি আলোচনা করতে হলে আগে জেনে নিতে হয় এই সতীচ্ছেদ কোথায় এবং কাদের থাকে। স্ত্রীলোকদের যৌনিমুখে পাতলা একটি পর্দা থাকে, একে সতীচ্ছেদ বা কুমারী পর্দা বা হাইমেন বলে। দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে। কোনো এক সময়ে মনে করা হতো যে কুমারী মেয়েদের এই হাইমেন ছিন্ন হয়ে গেলে বুঝি সে আগে থেকেই কোনো পুরুষের সঙ্গে যৌন মিলন ঘটিয়েছে, অর্থাৎ তার সতীত্ব নষ্ট করে ফেলেছে। এটা শুধু এই যে যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু শুধু আগেই নয়, আগে মনে করা হতো না, এখনও কিছু সন্দেহবাতিক পুরুষদের মধ্যে কিন্তু এই ধারণাটা থাকে এবং এর জন্য তারা বিয়ের পরে বাসর ঘরে কিন্তু তাদের অসহায় স্ত্রীকে নিয়ে কিন্তু অশান্তিরও সৃষ্টি করে, এরকমও এরকমটিও শোনা যায়। যাই হোক, এই কথাটি কিন্তু একদম নির্ভরযোগ্য সত্য হিসাবে গণ্য করা যাবে না, কারণ এই হাইম্যানের ঘনত্ব বিভিন্ন মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। অর্থাৎ আমি যে হাইম্যানটি আপনাদের দেখালাম, এই হাইম্যানটা কিন্তু একজন মেয়ের এক এক রকম হয়, কারোর মোটা হয়, কারোর পাতলা হয়। যৌন মিলনের আগেই এই হাইম্যানটি বেশি খেলাধুলা করলে, দৌড়ঝাঁপ করলে, সাইকেল বা ঘোড়ায় চড়লেও কিন্তু ছিঁড়ে যেতে পারে। তাহলে বিষয়টি জানলেন, তাহলে কেন একজন অসহায় মেয়েকে আপনি এরকমভাবে দোষ দেবেন? যে সমস্ত মেয়েদের এই পর্দাটি পাতলা থাকে তাদের প্রথম ঋতু দর্শনেই এই পর্দাটি কিন্তু ফেটে যায় এবং সেইখান দিয়ে কিন্তু ঋতুস্রাব বের হয়। তাছাড়া মেয়েদের প্রথম যৌন মিলনের সময়ে ছিঁড়ে গিয়েও কিন্তু এই ছিদ্রটি বড় হয়ে যায়, অর্থাৎ বিয়ের পরে বাসর রাত্রে কিন্তু এই ছিদ্রটি ছিঁড়ে গিয়ে বড় হয় এবং তার থেকে বেশি বড় হয়, একেবারে সম্পূর্ণ সম্পূর্ণ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় পর্দাটি যখন প্রথম সন্তান প্রসব করে। যাই হোক, অপরদিকে যে সমস্ত মেয়েদের এই পর্দাটি মোটা থাকে, শক্ত এবং অছিদ্র হয়, অছিদ্র মানে ছিদ্র থাকে না, তাদের ঋতুস্রাব দেখা যায় না বা খুব সামান্য পরিমাণে হয়। এর ফলে ঋতুস্রাবের রক্ত ক্রমশ যৌনিপথের মধ্যে জমতে থাকে। এভাবে কয়েক মাস ঋতুস্রাব জমতে থাকলে রোগিণীর অবস্থা কিন্তু সংকটাপন্ন অবস্থা হয়ে যায়। এটার কারণে নারীদের বন্ধ্যাত্বের সম্ভাবনা প্রবল প্রবল হয়ে যায়। সময় মতো সঠিকভাবে হোমিও চিকিৎসা করলে রোগিণীদের কিন্তু এ রোগ থেকে আরোগ্য করানো যায়। আজকের ভিডিওতে এ রোগ চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী চারটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগিণীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এই যে যে মহিলাদের একটা বিরাট রোগ, এই রোগটি যাতে সুচিকিৎসা করা যায় তার জন্য আমি একেবারে বেছে বেছে ফায়ার গ্রেড চারটি রেমেডিসের মেইন মেইন লক্ষণগুলো, অর্থাৎ এই সতীচ্ছেদের যে রোগ ব্যাধি তাতে কী রকম লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো আপনাদের সামনে আমি ব্যাখ্যা করে শোনাবো।
তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এটা মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে রোগিণীকে কিন্তু আরোগ্য করে তাকে কিন্তু মা হওয়ার জন্য সহযোগিতা করতে পারবেন। যাই হোক, নাম্বার ওয়ানে রয়েছে আমাদের হচ্ছে হেমামেলিস ভার্জিনিকা। এই মেডিসিনটিতে রোগিণীরা কেমন হয়? রোগিণীরা হয় গরম কাতর এবং সাহসী, ভীষণ সাহসী হন কিন্তু এই হেমামেলিস ভার্জিনিকার রোগিণীরা। রজরোধের জন্য নাক মুখ দিয়ে রক্ত ওঠা, নিতম্বে খুব ব্যথা, প্রচুর সাদা স্রাব, যৌনিদ্বারে চুলকানি ইত্যাদি থাকে হ্যামামেলিস ভার্জিনিকা রোগিণীদের ক্ষেত্রে। এই হেমামেলিস ভার্জিনিকা রোগীদের ক্ষেত্রে এই যে যে আমি উপসর্গগুলো বললাম, রজরোধ হয় মানে বন্ধ হয়ে যায়, তার জন্য কিন্তু নাক মুখ বা অন্য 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 কোথাও দিয়ে রক্তস্রাব হয় এবং সাদা স্রাবের ঘটনা থাকতে পারে, আর তারপরে হচ্ছে ওই চুলকানির ঘটনা থাকতে পারে। এইগুলো থাকলে কিন্তু আমাদের এই হেমামেলিস ভার্জিনিকা ওষুধটি প্রয়োগ করা যাবে। মাঝে মধ্যে রোগিণীদের মাথা ব্যথায় প্রচুর মাথা ব্যথা হয়, মনে হয় যেন হাতুড়ি দিয়ে পেটাচ্ছে, এত মাথা বেদনা হয়। তো এই মাথা বেদনাটি সম্ভবত ওই রজরোধ বা রজস্রাব কম হওয়ার জন্য মনে হয় মেয়েদের এরকমটি মাথা ব্যথা হয়। এবার হেমামেলিস ভার্জিনিকা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের তিনশো ন নং ভিডিওটি দেখতে পারেন, কেননা এখানে তো বিশেষ লক্ষণ বলা সম্ভব হবে না, একটা ওষুধ তো অনেক বড় ঔষধ। যাই হোক, নাম্বার টুতে আসি কোনিয়াম ম্যাকুলেটাম। এবার এই কোনিয়াম ম্যাকুলেটামের রোগিণীরা হয় কেমন? রোগিণীরা হয় শীতকাতর এবং অলস প্রকৃতির। এই মহিলারা কিন্তু একটু অলস প্রকৃতির হয় কোনিয়ামের রুগী, রুগী হলেও পেশেন্ট হলেও। রোগিণীদের হাইমেনটি শক্ত পুরুষ পুরু এবং সেখানে হুল ফোটানো বেদনা থাকে, এর জন্য এর জন্য প্রচণ্ড ঋতুর গোলযোগ হয়। ওদের যে যে হাইমেনটি দেখালাম, যদি কোনিয়াম ম্যাকুলেটামের রোগিণী হয় তাহলে এই হাইমেনটি কিন্তু খুব শক্ত থাকে। এবার শক্ত থাকলে ওই হাইমেনটা কিন্তু চট করে ছিদ্র হতে চাইবে না, আর যতক্ষণ না পর্যন্ত ছিদ্র হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঋতুস্রাব হবে না, আর যতদিন না পর্যন্ত ওই ছিদ্রটি বড় হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু ওই ঋতুর গোলযোগ থেকেই যাবে, থেকেই যাবে। যে সমস্ত স্ত্রীলোক যৌবনে বিধবা হয়েছেন তাদের ক্ষেত্রে যদি এই রোগটি হয় তাহলে এই ঔষধটি প্রয়োগ করে কিন্তু অধিক কাজ পাওয়া যাবে, এটা একটু খেয়াল করে রাখবেন। এর রোগিণীরা কামুক প্রকৃতির হন এবং এরা কিন্তু স্নান করতে চান না। এই কোনিয়াম ম্যাকুলেটামের রোগীরা কিন্তু স্নান করতে চায় না। এবার কোনিয়াম ম্যাকুলেটাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো পঁচাত্তর নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে সিমিসিফিউগা রেসিমোসা। এবার এই সিমিসিফিউগা রেসিমোসা রোগিণীরা হয় শীতকাতর এবং বেতো ধাতুর, অর্থাৎ বাতের প্রবলেম থাকে রোগিণীদের।
রোগিণীদের পিরিয়ডের সময়ে অসহনীয়ভাবে কোমরে, কাঁধে, পিঠে বাত জাতীয় বেদনা হয়। যদি সিমিসিফিউগা রোগিণীরা হয় তাহলে এই ঘটনাটি পাওয়া যাবে। এদের এই পিরিয়ডের সময় কিন্তু এই বাত জাতীয় ব্যথায় কিন্তু আক্রমণ করে এবং সেই আক্রমণ কিন্তু প্রচণ্ডভাবে করে। এর রোগিণীদের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এদের জরায়ুর দোষের জন্য শ্বাসকষ্ট হয়। দেখুন কি সুন্দর একটা বিষয়, জরায়ুর দোষ থাকলে যদি শ্বাসকষ্ট থাকে তাহলে সিমিসিফিউগা প্রায় অব্যর্থ ফল দেয়। তো সিমিসিফিউগা রোগিণী হলে তার কিন্তু ওই শ্বাসকষ্ট থাকবে, আর তার সঙ্গে যদি জরায়ুর, এটা তো জরায়ুর দোষই এই রোগটাই, জরায়ুর এই দোষটাই হলে তাহলে কিন্তু ঔষধটি কিন্তু নিঃসন্দেহে ব্যবহার করা থাকবে যাবে। বাচালতা রোগিণীদের একটি বিশেষ বৈশিষ্ট্য এই যে সিমিসিফিউগার রোগীরা কিন্তু খুব বেশি কথা বলে, মাত্রাতিরিক্ত কথা বলে। এবার সিমিসিফিউগা যদি সিমিসিফিউগা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে দুশো উনপঞ্চাশ নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি দুশো উনপঞ্চাশ নং ভিডিওটি কেন দেখবেন এবং কিভাবে দেখবেন। তো দেখুন একটা বিষয় দেখুন, প্রত্যেকটা ঔষধের নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, এখানেও লেখা হয়েছে সিমিসিফিউগা রেসিমোসা দুশো উনপঞ্চাশ ভি। এই দুশো উনপঞ্চাশটা হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। যদি আপনি সিমিসিফিউগা বা আগে যে ঔষধগুলো বলা হলো এরকম নম্বর দেওয়া আছে দেখেন, যদি আপনি দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের যেখানে ভিডিও লেখা আছে আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে প্রায় সাড়ে চারশো ভিডিও আপলোড দেওয়া হয়েছে, আপনাকে উপর নিচে কিন্তু দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে যদি দুশো উনপঞ্চাশ নম্বরে টাচ করেন তাহলে কিন্তু সিমিসিফিউগার ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, নাম্বার ফোর রেমেডি রয়েছে পালসেটিলা। এবার এই পালসেটিলা সম্পর্কে বিশেষ কিছু বলার প্রয়োজন নেই, আপনারা অনেকেই জানেন। রুগিনারা হয় গরম কাতর, মোটা সোটা এবং শান্ত স্বভাবের। যদি হাইমেনের যদি হাইমেনটিতে সামান্য ছোট ছোট ছিদ্র থাকে তাহলে কিন্তু ঋতুস্রাব কম হবে। এক্ষেত্রে পালসেটিলা অব্যর্থ ফল দেবে। আপনারা এই লক্ষণটি কিন্তু জানেন যে পালসেটিলার পিরিয়ড কিন্তু কম হয় এবং এদের পিরিয়ড কিন্তু কালো বর্ণের, কালো চাপ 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 হয়। এটা হয় হচ্ছে ওই হাইমেনের ছিদ্রগুলো ছোট থাকে তার জন্যই হয়। এর রুগিনীদের শরীরে স্বাভাবিকভাবে কিন্তু উত্তপ্ত থাকে। এই পালসেটিলা রুগীরা শরীরের ভিতরে গরম আছে, তাপ আছে এরকমটা অনুভব করে, কিন্তু যদি আপনি হাত দিয়ে দেখেন তাহলে কিন্তু সেটা বোঝা যায় না। রুগিনীদের সমস্ত উপসর্গের সঙ্গে কিন্তু পিপাসীন পিপাসাহীনতা থাকে। এটা আপনারা জানেন যে পালসের রুগীরা জল খেতে চায় না। পালসেটিলা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো আঠাশ নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন সেটা আমি পূর্বেই বর্ণনা করেছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।